এগুলো কি করতেছ? একদম না দেখি দোকান সাজায় বসছো।
হুম, খাও।
দোকানের মতন এটা কি বিক্রি করবা নাকি?
আরে গ্রামের মজার খাবার খাওয়া লাগবে না? এই দেখো,
এগুলো কি বিক্রি করবা? দোকান দিয়ে বসছো যে।
খাবো খাবো,
তুমি একাই সব খাবা তো?
তোমাকে দিলাম, তুমি খাও।
তোমাকে না খাদক বলবে।
এভাবে মিক্সড করে খাইতে কি যে মজা। এখন এগুলো ছিলে ছিলে সুন্দর করে খাবা।
এগুলো আমাকে দিলা,
হুম,
আমি কি এত খাইতে পারবো? তাই এত খাইতে পারবো না, ওগুলো তোমাকেই করে দিতে হবে।
আচ্ছা, কি আর করা, চাকরি যেহেতু নিছি করে দেওয়া লাগবে।
হুম
এগুলো আটকায় রাখি, নাহলে নরম হয়ে যাবে। নাও খাও।
হুম, কি নিয়ে এসেছিলে?
দেখো গ্রামের বাড়ি আসতো আর এগুলো খাবা না। চাল ভাজা, বুট কালাই ভাজা, তারপরে এটার মধ্যে আছে হচ্ছে বাদাম ভাজা।
আমার সেই বাদাম বাদাম গানটা মনে পড়তেছে।
দেখো কত বাদাম। হুম, আর এটা হচ্ছে দেখো কাঁঠালের বিচি দিয়ে চাল ভাজা খাইতে কিন্তু অনেক মজা।
তাই?
হ্যাঁ,
ওরে বাবা, এত কিছু ভাব,
ছোটবেলায় কত খাইতাম, আম্মু এভাবে ভেজে দিত, খাইতে খুবই মজা লাগতো।
অনেক কিছু ভাজি বড়া,
বিশেষ করে একটু কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে
এত ভাজি বড়া।
হুম,
মাখাইলে যে কি মজা।
গ্রামে আসছো আর এগুলো খাবা না।
গাও গ্রামের খাওন খুবই মজা।
এই যে কাঁঠালের বিচি এরকম করে ভাজি করে কাঠখোলায়, হুম, চাল ভাজা দিয়ে এভাবে খাইতে যে কি মজা।
হুম, তাই নাকি?
হুম,
বাপরে।
সাথে দুই একটা বাদাম।
হুম,
নাও খেয়ে দেখো।
এগুলোর দোকান দেখা লাগতো তোমার।
ভাবছি সত্যি দোকান দিব। আপনারা কে কে খেয়েছেন তা জানি না, তবে আমি ছোটবেলায় অনেক খেয়েছি।
কয়েকটা বুট কালাই দিলাম ছোলার।
ও, সবগুলো একসাথে।
হুম,
খাও খাও,
তোমাকে তো শিখাই দিলাম, তুমি এভাবে খাও।
তুমি খাও আগে। না।
মায়ের হাতে তৈরি এই খাবারটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন ইনশাল্লাহ। কয়েকটা বাদাম ছিলে নিয়ে সাথে চাল আর কয়েকটা ছোলা ভাজি কাঁঠালের বিচি দিয়ে খেতে কি যে মজা।
ধরো।
যে আমি সব কিছু রেডি করে নিয়েছি, বাদামগুলো ছিলে নিব, তাই হয়ে গেল আমার মজাদার খাবার। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।